হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, অনেক জীবনদায়ী রোগ রয়েছে যেগুলোর ওষুধ কিন্তু আমাদের প্রত্যেকের নিত্য প্রয়োজনীয় একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে, কারণ ওষুধ ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব না। এই মুহূর্তে দাঁড়িয়ে ব্লাড প্রেশার, হাই সুগার এবং তার সাথে রয়েছে ক্যান্সার এবং আরও নিত্য রকম অনেক রোগ এই মুহূর্তে প্রত্যেকের মানুষের মধ্যে বাসা বাঁধছে, যার ওষুধ কিনতে গিয়ে মধ্যবিত্তদের মাথায় হাত পড়ছে। তবে সেই ওষুধের ওপর কত পার্সেন্ট ছাড় দেওয়া হলো সরকারের তরফ থেকে, সমস্তটাই জানতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন জানা যাক যে কত পার্সেন্ট করে ছাড় দেওয়া হয়েছে প্রত্যেক ওষুধের পেছনে। দেখুন, প্রথমে বলা হয়েছে ক্যান্সার সহ 36টি জীবনদায়ী ওষুধের ওপর কর ছাড়। আয় বাড়ুক না বাড়ুক, কিন্তু প্রতি মাসে ওষুধ কিনতে গিয়ে কালঘাম ছুটে যায় মধ্যবিত্তদের। বিশেষ করে ব্লাড প্রেশার, সুগার রোগী রয়েছে দেশের প্রায় প্রতিটি ঘরে। দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল মোদী সরকার দাম বাড়িয়ে চলেছে প্রয়োজনীয় ওষুধের। হয়তো সেই অভিযোগই এবার শুনল মোদী সরকার। তাই আজ শনিবার budget পেশ করতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন ক্যান্সার সহ 36টি জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে 100% করে ছাড় দেওয়া হবে। একই সঙ্গে তিনি ঘোষণা করেছেন 6টি জীবনদায়ী ওষুধের 5% শুল্ক প্রত্যাহার করার কথাও, যার ফলে ক্যান্সার সহ জীবনদায়ী ও নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম বেশ কিছুটা কমবে বলে মনে করা হচ্ছে। কিছুটা স্বস্তি পাবেন মধ্যবিত্তরা। দীর্ঘদিন ধরেই তৃণমূল সহ বিরোধী দলগুলির অভিযোগ ছিল জীবনদায়ী ওষুধের দাম কমানো হোক। এবারে বাজেটে সেই পথে হেঁটেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। রাজনৈতিক মহলে ধারণা আগামী সপ্তাহে দিল্লিতে নির্বাচন, তাই মধ্যবিত্তদের মন জয় এই সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। budget পেশের পরই দেখা গিয়েছে মেডিকেল ব্যবহৃত বেশ কিছু সরঞ্জামের দামও কমে গিয়েছে। তবে স্বাস্থ্য বিমা, জিএসটি মকুবের বিষয়ে কিছুই বলতে দেখা যায়নি অর্থমন্ত্রীকে। এদিন বাজেটে নির্মলা সীতারামন আরও জানিয়েছেন, চিকিৎসার পর্যটনের ওপর জোর দেবে কেন্দ্রীয় সরকার। উন্নত যন্ত্রপাতি ও ওষুধের মাধ্যমে দেশের চিকিৎসা ব্যবস্থাকে মজবুত করতে চাইছে মোদী সরকার। তাই পিপিপি মডেলে মাধ্যমে দেশের চিকিৎসা ব্যবস্থার ওপরে কাজ করার কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। একই সঙ্গে দেশের মেডিকেল কলেজগুলিতে 10,000 আসন বৃদ্ধির প্রস্তাবও দিয়েছেন নির্মলা। এবং এছাড়াও দেশের প্রতি জেলায় ক্যান্সার চিকিৎসা কেন্দ্র তৈরির প্রস্তাবও দিয়েছে অর্থমন্ত্রী। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোন কোন ওষুধের ওপর ছাড় দেওয়া হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যে ব্লাড প্রেশার, সুগার এই ওষুধের ওপর, বিশেষ করে জীবনদায়ী 36টি ওষুধের ওপর 100% করে ছাড় দেওয়া হয়েছে এবং প্রত্যেকটি মেডিকেল কলেজে ক্যান্সারের জন্য একটা স্বাস্থ্যালয় তৈরি করার কথা বলা হয়েছে। আপনারা সমস্তটাই দেখতে পেয়েছেন এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।